সল্ট বেকিং চ্যালেঞ্জ আমার মনে হয় সেরা রাঁধুনির মহামঞ্চের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ এটা।
হোল চিকেনকে বোনলেস করতে হবে, তো আমি চিকেন বোনলেস করেছি।
পার্টিসিপেন্টস, এক ঘন্টা শেষ হয়ে গেছে, আর সময় বাকি আছে আপনাদের জন্য এক ঘন্টা।
আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে সল্ট বেকিং চ্যালেঞ্জ। আমাদেরকে একটা চিকেন হোল ডিবোন করে তাকে স্টাফিং করে হচ্ছে ওভেন করতে হবে, আর সেটা সম্পূর্ণ লবণের মধ্যে। আমার চিকেন ডিবোন করে ওটার ভিতরে স্টাফিং দিয়ে আমি ওভেনে দিয়ে দিচ্ছি বেক হওয়ার জন্য। আর সাথে হচ্ছে আমি কার্ভ হিসাবে দিচ্ছি সুইট পটেটো দিয়ে হচ্ছে এটা ম্যাশ পটেটো করতেছি, একটু ট্যাঙ্গি হবে। আর সাথে এটা সস করতেছি, সেটা হচ্ছে পার্সলে সস, লেমন পার্সলে, আর হচ্ছে sauteed vegetable।
Salt baking challenge আমার মনে হয় সেরা রাঁধুনির মহামঞ্চের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ এটা, বিশেষ করে আমার জন্য। আমি কখনোই চিকেন ডিবোন করিনি, আজকে ফার্স্ট টাইম করেছি। সময়ের থেকে অনেকটা পিছিয়ে আমি, আমার মনে হচ্ছে, কারণ আমি এক ঘন্টার বেকিং টাইম আমি ওই সময়ের মধ্যে দিতে পারিনি। এখন হচ্ছে আমি সটেড ভেজিটেবলের জন্য ভেজিটেবল একটু বয়েল করে নিচ্ছি, আর হচ্ছে আমি একটা কার্ভ হিসেবে একটা গার্লিক রাইস দিব। রাইসটা অলরেডি বয়েলড, এখন জাস্ট লাস্ট পার্টটুকু করব আর হচ্ছে সসটা করব। I hope আমি সময়ের মধ্যে শেষ করতে পারবো, যদিও এটা নিয়ে একটু টেনশনে আছি।
আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হচ্ছে সল্ট বেকিং চ্যালেঞ্জ। তো সল্ট বেকিং চ্যালেঞ্জ হচ্ছে বলতে আমাদের হোল চিকেনকে বোনলেস করতে হবে, তো আমি চিকেন বোনলেস করেছি। চিকেন বোনলেস করে স্টাফ চিকেন করতে হবে। আমি স্টাফিং দিয়ে চিকেনকে ওভেনে দিয়ে দিয়েছি। আর পাশেই হচ্ছে আমি ম্যাশ পটেটোর জন্য পটেটো বয়েল করে নিচ্ছি। আর আমি সটেড ভেজিটেবলের ভেজিটেবল ব্লাঞ্চ করে ফেলেছি। এখন হচ্ছে আমি একটা সস করব, যেটা হচ্ছে বেসিক্যালি স্টাফ চিকেনের সাথে যায়, হোয়াইট সস বা বেসামেল সস। আমি বেসামেল সসটা রেডি করছি।
পার্টিসিপেন্টস, আর মাত্র ত্রিশ মিনিট আছে, হাতে একেবারেই সময় নেই, সো আর একটু ফাস্ট করুন।